দেখতে পাচ্ছ এখন আমরা উচ্চ মাধ্যমিকের যে ইংলিশ দু সালের প্রশ্ন যে এসেছিলো তার সলভড কোশ্চেন আমরা করব এমসি আর এসি কিউগুলো আমরা দেখব এই ধরনের প্রশ্ন কিন্তু দু সালে তোমাদের মানে এই একই রকম প্রশ্ন আসলেও এই ধরনেরই প্রশ্ন কিন্তু আসতে পারে তাহলে কী কী এসছিল সেইগুলো একটু দেখে নাও এক নম্বর এসছে প্রোজ থেকে দ্য গার্ল হু বোর্ডেড দ্য ট্রেন ফ্রম রোহানা ওয়াজ ওয়ারিং উত্তর হবে স্লিপার্স পরের প্রশ্ন দেখো বিফোর রজার লেফট মিস্টার্স জোনস গেভহিম উত্তরটা হবে টেন ডলার্স পরের প্রশ্ন দেখো কালামস এনসিস্ট্রেল হাউস ওয়াজ মেড অফ উত্তর হবে লিমেস্টোন অ্যান্ড ব্রিক পরের প্রশ্ন When the teaser saw the hermit for the first time, the letter was digging the soil in front of his hut. According टू देंट ह्वाट हेज ऑल टू शर्ट लेज पर प्रश्न हुए द रूट अफ द ट्री आर पुल्ड आउट दे आर उत्तर हाइट एंड उठ पर प्रश्न The soldiers appears <laughs> utrabe pale. Or the the sitting of the play, the proposal is this. Uttrabe chubukub's drawing room. পরের প্রশ্ন নাতালিয়া লিভড উত্তর হবে উইথ হার फादर পরের প্রশ্ন লোমভ ওয়াজ ড্যাশ ইয়ার্স ওল্ড উত্তর হবে 35 পরের প্রশ্ন দেখো দা পিস অফ ল্যান্ড দ্যাট লোমভ এন্ড নাতালিয়া কোয়ারেলড ওভার ওয়াজ উত্তর হবে অক্সেন তোমরা দেখতে পাচ্ছ পরের প্রশ্ন দেখো এখানে দিয়েছে এসে নেম অফ কালামস প্যারেন্টস উত্তর কি হবে কালামস ফাদার father's name was Jalaluddin, and his mother's name was Asyamma, who was supposed to receive the girl at Saharampur station. The girl's aunt was supposed to receive হার অ্যাট দ্য সাহারামপুর স্টেশন এই ধরনের ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর বেলাইকনটা ক্লিক করে দেবে আমি পরের দিন তোমাদের জন্য এইচ এস যে দু হাজার তেইশ সালের যে প্রশ্নটা এসছে সেটা কিন্তু তোমাদেরকে আমি তোমাদের কাছে নিয়ে আসবো কী ধরনের প্রশ্নগুলো এসছে যেহেতু তোমরা দু সাল দেবে তাই জন্য তেইশের যে প্রশ্নগুলো সেইগুলো কিন্তু অনেকটাই কমন পেতে পারো তাই জন্য তোমরা অবশ্যই দু সালের যে প্রশ্নটা এসছে সেটা কিন্তু দেখবে আর তার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখবে পরের প্রশ্ন দেখো হোয়াট ডিড কালামস ফাদার অ্যাভয়েড টু অ্যাভয়েড ইন হিজ ডেইলি লাইফ উত্তর হবে কালামস ফাদার ইউজ টু অ্যাভয়েড অল ইনসেন্সটিয়াল comforts and luxuries. Ago, at what time was the Mr. Jones returning home from work? Uttarabe, Mr. Jones was returning home from work at, work at 11 o'clock at night. What was the third question uh, that came to the टीजर्स माइंड उत्तर अब द थार्ड क्वेश्चन दैट केम टू द टीजर्स माइंड वज ह्वाट द मोस्ट इम्पोर्टेंट वार्क टू स्टार्ट उथथ पर प्रश्न देखो हाट हाई डिड द बर्डेड मैन वू टेक रिवेंज उत्तर टाइव The bearded man wanted to take revenge on the teaser because the teaser had executed the bearded man's brother's, brother and has seized his property. What did the narrator know about the animals in the forest near Dehra? उत्तर হবে দা ন্যারেটর দা ন্যারেটর दट देयर ওয়্যার ভেরি ফিউ एनिमल्स লেফট ইন দা ফরেস্টNear there পরের প্রশ্ন দেখো হোয়াট ডিড मिस्टर জোন্স প্ল্যান টু প্রিপেয়ার फ्रॉम द कैन ইট মিল্ক উত্তর হবে मिस्टर জো मिस्टर জোন্স প্ল্যানড টু মেক সাম কোকো ফ্রম দ্য ক্যান্ড মিল্ক দেখো তোমরা যে প্রস্ট্রি পোয়েট্রিতে কি কি দিয়েছে যে বলেছে হু হু হ্যাজ রিটেন দ্য পোয়েম অন কিলিং আ ট্রি উত্তরটা দ্য পোয়েম অন কিলিং আ ট্রি ইজ রিটেন বাই গিভ প্যাটেল পরের প্রশ্ন Who, according to the poet, is more lovely than a summer's day? उत्तर क्या भेज? उत्तर भेज सेक्सपियर्स सोनेट 18 is addressed to a fairy, yours man. হু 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 ইজ দা পোয়েটস ফ্রেন্ড হি ইজ মোর পরের প্রশ্ন দেখো তোমাদের ইলেভেনের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে When the grasshopper gets tired, where does he rest? The grasshopper rests beneath the shade of some trees when it gets tired. What will happen if মিনিটো মিনিয়েচার বোজ আর আনচেকড উত্তর হবে ইফ মিনিয়েচার বোজ আর লেফট আনচেকড দে উইল গ্রো ব্যাক টু দেয়ার প্রিভিয়াস সাইজ পরের প্রশ্ন কাইন্ড অফ আ পোয়েম ইজ সেল আই কম্পেয়ার দ্য to summer's day. Shall I compare the two to a summer's day is a soni that is a 14 line poem. What was the soldier's pillow made of? এট পুর্দাগর পুরস্দাকর পুরস্দা. সরি এটদাগর পুরস্দা. The soldier's pillow was made of ferns. Who is not accepted to disturb the soldier's rest? Answer, the human insect are not expected to disturb soldier's rest. Why is the poetry of the earth never dead? Uturabe never dead. Who is the poetry of the earth never dead? As nature is forever employed in the task of creation. মিউজিক দ্য পোয়েট্রি অফ আর্থ নেভার ডাইজ পরের প্রশ্ন দেখো গ্রামার থেকে দিয়েছে সেগুলো কী কী দিয়েছে হোয়াই ডিডেন্ট ইউ সে দিস টু দ্য পিপল হু কেম টু ইউ ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইস আই মাই ফাদার এটা বলেছে চেঞ্জ দ্য মডেল অফ ন্যারেশন কি হবে আই আস্ট মাই ফাদার হোয়াই হি ডিড নট সে দ্যাট টু দ্য পিপল হু কেম টু হিম ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইস পরের প্রশ্ন দেখো দেন আই মেড আ মিস্টেক এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে তাহলে কি হবে দেন এ মিস্টেক দেন এ মিস্টেক ওয়াজ মেড বাই মি পরের প্রশ্ন ইউ হ্যাভ ইন্টারেস্টিং ফেস এটা বলেছে কমপ্লিক্স সেন্টেন্সে পরিবর্তন করতে উত্তর হবে ইউ হ্যাভ আ ফেস হুইচ ইজ ইন্টারেস্টিং পরের প্রশ্ন দেখো We lived in our ancestral house, which was built in the middle of the 19th century. Split into simple sentence. We lived in our ancestral house, it was built in the middle of 19th century. He is the best dog in the district. Change into positive degree. What is the নো আদার ড ইন দ্য him. পরের প্রশ্ন দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ নেভার এটা বলেছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স করতে দ্য পোয়েট্রি অফ আর্থ ইজ অলওয়েজ অ্যালাইভ পরের প্রশ্ন দেখো তোমাদের এটা অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল আর উত্তর হবে এখানে টু বসবে এখানে আন্ডারস্ট্যান্ড তারপরে এখানে দ্য ফান্ডামেন্টাল থ্রাস Revealed to me by my father, and feel convention that there exists a divine power that can lift one up from confusion, misery. কনফিউশন মিজেরি তারপর হচ্ছে কি মিলেন চলি অ্যান্ড ফেইল অ্যান্ড গাইড ওয়ান টু ট্রু প্লেস তারপরে এখানে বলেছে যে এখানে আন্ডারলাইন দ্য ওয়ার্ড দ্য অপোজিট গিভেন তাহলে फ्लैटारिंग अप्शन देवा थक उत्तर कि फ्लैटरिंग ओके